ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি ঈদের ষষ্ঠ দিন এসেও বক্স অফিসে খুবই দুর্দান্ত ব্যবসা করছে। অন্যদিকে শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটিকে মাল্টিপ্লেক্স থেকে নামিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া মাল্টিপ্লেক্স ও সিনেপ্লেক্সে জংলি ও দাগি এই দুটি সিনেমায় মোটামুটি ব্যবসা করছে। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ঈদের ষষ্ঠ দিন কোন সিনেমা বক্স অফিসে কেমন ব্যবসা করছে এবং ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া ছয়টি সিনেমার মধ্যে ছয় দিনে কোন সিনেমা বক্স অফিস থেকে কত আয় করেছে, চলুন দেখে নেওয়া যাক। ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া ছয়টি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে চার নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মেগাস্টার শাকিব খান ও দর্শনা বণিক অভিনীত অন্তরাত্মা সিনেমাটি। অন্তরাত্মা সিনেমাটি ঈদের ষষ্ঠ দিন বক্স অফিস থেকে আয় করেছে প্রায় নয় লাখ টাকা। অন্তরাত্মা সিনেমাটির ছয় দিনে টোটাল টিকিট সেল হয়েছে তিরাশি হাজার। অন্তরাত্মা সিনেমাটি ছয় দিনে টোটাল গ্রস আয় করেছে এক কোটি চৌত্রিশ লক্ষ টাকা। ছয় দিনে টোটাল নিট আয় করেছে অন্তরাত্মা সিনেমাটি মাত্র তেরো লক্ষ টাকা। ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া ছয়টি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে তিন নম্বর স্থানে জায়গা করে নিয়েছে সিয়াম ও বুবলি অভিনীত জংলি সিনেমাটি। সিয়াম, বুবলি ও দিঘি অভিনীত জংলি এই সিনেমাটি ঈদের ষষ্ঠ দিন বক্স অফিস থেকে আয় করেছে প্রায় চোদ্দ লক্ষ টাকা। জংলি সিনেমাটির ছয় দিনে টোটাল টিকিট সেল হয়েছে প্রায় আশি হাজার। জংলি সিনেমাটি ছয় দিনে টোটাল গ্রস আয় করেছে এক কোটি তিন লক্ষ টাকা। জংলি সিনেমাটি ছয় দিনে টোটাল নেট আয় করেছে ছাব্বিশ লক্ষ টাকা। জংলি সিনেমাটির বাজেট যেহেতু দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা, জংলি সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট আয় করতে হবে তিন কোটি টাকা। ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া ছয়টি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে দুই নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আফরান নিশো ও তমা মির্জা অভিনীত দাগি সিনেমাটি। আফরান নিশোর দাগি সিনেমাটি ঈদের ষষ্ঠ দিন বক্স অফিস থেকে টোটাল গ্রস আয় করেছে তিরিশ লক্ষ টাকা। দাগি সিনেমাটি ছয় দিনে বক্স অফিস থেকে টোটাল টিকিট সেল হয়েছে এক লক্ষ সাত হাজার। দাগি সিনেমাটি ছয় দিনে টোটাল গ্রস আয় করেছে দুই কোটি আঠারো লক্ষ টাকা। আফরান নিশোর দাগি সিনেমাটি ছয় দিনে বক্স অফিস থেকে টোটাল নিট আয় করেছে ছিয়ানব্বই লক্ষ টাকা। দাগি সিনেমাটির বাজেট যেহেতু দেড় কোটি টাকা, দাগি সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট আয় করতে হবে প্রায় দুই কোটি টাকা। ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি। এর আগে শাকিব খানের তুফান সিনেমাটির পাঁচ দিনে টোটাল টিকিট সেল হয়েছিল বারো কোটি টাকার। তুফান সিনেমার পাঁচ দিনের এই রেকর্ডটি শাকিব খানের বরবাদ সিনেমা মাত্র চার দিনেই ভেঙে দিয়েছেন। মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটির মাত্র চার দিনের টোটাল টিকিট সেল হয়েছে ষোলো কোটি টাকার উপরে। তো যাই হোক, মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি ঈদের ষষ্ঠ দিন মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স ও শহরের বড় সিনেমা হলগুলো থেকে আয় করেছে এক কোটি ষাট লক্ষ টাকা। বরবাদ সিনেমাটি ঈদের ষষ্ঠ দিন সিঙ্গেল সিনেমা হল সহ টোটাল আয় করেছে তিন কোটি টাকা। শাকিব খানের বরবাদ সিনেমাটির ছয় দিনের টোটাল টিকিট সেল হয়েছে ষোলো লক্ষ পাঁচ হাজার। বরবাদ সিনেমাটি ছয় দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস আয় করেছে বাইশ কোটি নব্বই লক্ষ টাকা।
মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি মাত্র ছয় দিনে বক্স অফিস থেকে টোটাল নেট আয় করেছে তিন কোটি পঁচাশি লক্ষ টাকা। তাছাড়া বরবাদ সিনেমাটি মুক্তির আগে অ্যাডভান্স বুকিং থেকে আয় করেছিল চার কোটি টাকা। তার মানে শাকিব খানের বরবাদ সিনেমাটির টোটাল নেট আয় দাঁড়ায় সাত কোটি পঁচাশি লক্ষ টাকা। বরবাদ সিনেমাটির বাজেট যেহেতু দশ কোটি টাকা, বরবাদ সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট আয় করতে হবে বারো কোটি টাকার উপরে। তো ভিউয়ার্স, শাকিব খানের বরবাদ সিনেমাটি কি বেদের মেয়ে জোসনা সিনেমার নেট আয় বাইশ কোটি এই রেকর্ডটা ভাঙতে পারবে? কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর বেদের মেয়ে জোসনার গ্রস আয়ের রেকর্ড কিন্তু তুফান সিনেমায় ভেঙে দিয়েছিল। বেদের মেয়ে জোসনা সিনেমার নেট আয়ের রেকর্ড তুফান সিনেমা ভাঙতে পারেনি। তুফান সিনেমাটির নেট আয় ছিল তেরো কোটি টাকা।